বন্ধু মনে করা যাবে না। বাহ্যিকভাবে দেশের বন্ধু, আসলে দেশের শত্রু। বাহ্যিকভাবে স্বাধীনতার বন্ধু, আসলে স্বাধীনতার শত্রু। বাহ্যিকভাবে ইসলামের বন্ধু, আসলে ইসলামের শত্রু। কথা কি বুঝেননি আপনারা আমার? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। এক একজনের কথার দাস এক এক রকম, আল্লাহ এক একজনকে কথার দাস এক এক রকম দিছেন, এইটা দিয়ে আল্লাহ তারা খাওয়াইতেছেন, উম্মতের ফায়দা হইতে আছে। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, এত বড় মুত্তাকি ইমামের ব্যাপারে আমরা মুখ সামলাইয়া কথা বলি। খুব খেয়াল করবেন আমাদের বুজুর্গদের বক্তব্য, বিশেষ করে ফকিহুল আসর ইমাম রব্বানী আবু হানিফা সানি হযরত রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি বলছেন, যারা আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করে, ইমামদের সাথে, উলামায়ে কেরামের সাথে বেয়াদবি করে, দুশ্মনী রাখে, এরা বেঈমান হইয়া মারা যাবে। আরে ঠিক কস না বলে নাউজুবিল্লাহ কবেটা ঠিক করলে লাভ কি? কবি নাউজুবিল্লাহ। সবসময় দোয়া করবো আল্লাহর কাছে, আল্লাহ তুমি উম্মতের ওলামায়ে কেরামের মহব্বত আমাদের দিলের মধ্যে দান করো, তুমি আল্লাহ ওয়ালাদের মহব্বত আমাদের দিলের মধ্যে দান করো। এভাবে আল্লাহর কাছে দোয়া করা, ঠিক ঠিক করলে লাভ নাই। সাহাবী হুজুরকে জিজ্ঞেস করেন, হুজুর কিয়ামত কবে হবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীকে জিজ্ঞেস করলেন, তুমি কি কিয়ামতের জন্য খুব প্রস্তুতি নিছো নাকি? সাহাবী বললেন, আল্লাহর হাবিব, এত প্রস্তুতি তো আমার কিয়ামতের জন্য নাই, বাকি আমি আল্লাহর হাবিবকে মহব্বত করি। সুবহানাল্লাহ কর না। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলছেন, আনতা মামান আহবাবতা। এদুর আরবি কইছি বুঝেন নাই তো? সবাই বুঝেন নাই? কে কে বুঝছেন? দেয় হাত উঠান তো। হ্যাঁ দেখছেন, কয়জনে বুঝছে দেখছেন? এমনি না পণ্ডিতি দেয়, পণ্ডিতের অভাব নাই, একটু সামান্য বেশ কম করলে আর বুঝে না। আনতা মামান আহবাবতা, হুজুর বলেন তোমার হাসর হবে ওর সাথে যাকে তুমি মহব্বত করো। সুবহানাল্লাহ কর না। যদি ওলামায়ে কেরামকে মহব্বত করি তাহলে আমাদের হাসর হবে কার সাথে? আরে কথা কয় না।
আর যদি দুই নম্বরদের সাথে সম্পর্ক হয়, হাসর হবে কার সাথে? আপনি বলেন তো, দুই নম্বরের সাথে যদি হাসর হয়, ওই দুই নম্বরও ধরা, আমিও ধরা, ঠিক না বেঠিক? আর যদি ওলামায়ে কেরামের সাথে হাসর হয়, নবীর সাথে, সিদ্দিকের সাথে, সোহাদাতের সাথে যদি হাসর হয়, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দয়া, ওনারা নাজাত পাইয়া যাবেন, আমরাও কি পাইয়া যাব? তাহলে এখন বলেন, আমাদের সম্পর্ক কি বাতিলদের সাথে হবে না হকপন্থীদের সাথে হবে? কার কার সম্পর্ক হকপন্থীদের সাথে হবে হাতুটা দেখাই মেহরবানি করে। গালাগালি করিস না ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে। তাবেঈ, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 6, 7 জন 8 জন সাহাবীর সাথে ওনার সাক্ষাৎ হয়েছে। বহুত বড় মাপের মানুষ, রাসূলের সাহাবায়ে কেরামের ছাত্র, তাবেঈ, সাহাবায়ে কেরামের ছাত্র। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা তামাসসুন নার মুসলিমান রাআনি আও রাআ মান রাআনি। হুজুর বলছেন যে মুসলমান আমাকে দেখেছে তাকে জাহান্নামের আগুনে স্পর্শ করবে না, আর যারা আমার সাহাবায়ে কেরামকে দেখেছে তাদেরকেও ইনশাআল্লাহ জাহান্নামের আগুনে স্পর্শ করবে। দেখেছে মানে ঈমানের সহিত দেখেছে। তো ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ব্যবসায়িক কথা বলতেছিলাম। একবারের ঘটনা, হযরত ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আপনারা বিরক্ত হইতেছেন না তো? আমি আজকে কিন্তু খোঁজ করে করে ওয়াজ করতে আছি। খোঁজ করে বুঝছো নি? কি বুঝছো? না, খোঁজ করে মানে হইলে আমার এটার উপর প্রস্তুতি ছিল না। একটা প্রস্তুতি আছে না, এটার উপর প্রস্তুতি ছিল না, খোঁজ করে করে ওয়াজ করতেছে। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যেহেতু কাপড়ের বহুত বড় মাপের ব্যবসায়ী ছিলেন, তো ওনার কাছে একবার কাপড় আসছিল, ধরেন এক থান কাপড়, এটার মধ্যে একটু জামিলে আছে। কি আছে? ব্যবসায়ী ভাইরা মনোযোগ দিয়ে শুনবেন, এটার মধ্যে একটু জামিলা আছে। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দোকানের যারা সেলসম্যান এদেরকে বললেন যে এই কাপড়টা বিক্রির টাইমে এই থানের মধ্যে যে সমস্যা আছে এই সমস্যাটা কাস্টমারকে বলবা, কাস্টমার যদি কিনে তো কিনলো, না হইলে না। এখন সেলসম্যান এই থানটা বিক্রি করছে, কিন্তু সে বলতে ভুলে গেছে।
ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করলেন যে বিক্রি হয়েছে তুমি কি ওকে বলছো? কয় যে না হযরত, বলতে তো ভুলে গেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। আচ্ছা বলেন, এই থানটার দাম হইলো ধরেন 1000 টাকা। এখন এই 1000 টাকা যে ক্যাশের মধ্যে রাখছে, এর সাথে আরো 20,000 টাকা ছিল, 30,000 টাকা ছিল, কথার কথা। সাইয়্যিদুনা ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি পুরা মালটাকে, পুরা টাকাগুলোকে একসাথে সদকা করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। আবার কেউ কেউ বলছেন কি, কয় যে তুমি কি ওই কাস্টমারকে দেখলে চিনবা? হ্যাঁ চিনবো। ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ বললেন চলো পুরা কুফা নগরী ঘুরে ওই লোকটাকে যেইখানে পাওয়া গেছে সেইখানে ধরে বলল, ভাই তোমার কাছে যে মালটা বিক্রি করা হয়েছে এই মালের মধ্যে একটু ঝামেলা আছে, সমস্যা আছে, এই সমস্যার পরেও কি তুমি নিবা? যদি নিবা তো না, না হলে ফিরিয়ে দাও। সুবহানাল্লাহ কবেন না? আল্লাহ তুমি আমাদেরকে দ্বীন বুঝার তৌফিক দান করো, আমাদের আকাবেরদের এই জিন্দিগিকে অনুসরণ করার তৌফিক দান করো। ইমাম আজম আবু হানিফা ব্যবসায়ী, উনি আবার ব্যবসায়িক মাল নিয়ে বিদেশে কাউকে পাঠাইলেন বিক্রি করার জন্য। তো ওনার হিসাব মতে ব্যবসা একটু কম হওয়ার কথা, উনি ওইখানে পাঠাইলেন, ও অনেক দেরিতে আসছে, ব্যবসাও অনেক বেশি। ইমাম আজম আবু হানিফা জিজ্ঞেস করলেন এত ব্যবসা কেমনে হইল? কয় যে আমি প্রথমে মালগুলোকে আটকাইয়া রাখছি, যখনই বাজারে এই মালের চাহিদা বেড়ে গেছে, অর্থাৎ মালের প্রাইসেস বাড়ছে, তখন আমি আস্তে আস্তে বিক্রি শুরু করছি। মানুষের চাহিদার কারণে বেশি টাকা দিয়ে খরিদ করতে তারা বাধ্য হয়েছে, এই জন্য ব্যবসা বেশি হয়েছে। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি পুরাটাকে সদকা করে দিলেন, বললেন তুমি দুইটা কাম করছো, দুইটা অপরাধ, একটা হলো ইহতিকার, আর একটা হলো গিবনে ফাহিশ। প্রয়োজনীয় মাল গুদামজাত করে রাখছো বেশি ব্যবসার নিয়তে, দুটোটাই শরীয়তে ইসলামিয়াতে হারাম। আর কথা কয় না। আমার সাথে আমার পাশে বড় বড় হুজুররা আছে, ভাই আমার এই ভাই আমার 1-2 বছর আগে আমানতপুর মাদ্রাসার, এমনি হিসাবে আগের না, কারণ আমি একবার সরজমিন থেকে মিজানে নেমে গেছি, সরজমিন থেকে মিজানে নেমে গেছি, সেই হিসাবে 2 বছর আমি আগে নামে যাওয়ার কারণে আমি 2 বছর আগে গেছি। তেরা মাশাআল্লাহ কিতাবি আলেম, এহতেকার গিবনে ফাহিশ এগুলো এদের মুখস্থ। শরীয়তে এহতেকার জায়েজ নাই, আর বেশি ব্যবসা করা কি নাই? জায়েজ নাই। তো তুমি যেহেতু দুইটা অপরাধ করছো, এই জন্য পুরা মালকে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সদকা করে দিলেন। সুবহানাল্লাহ কইবেন না আপনারা? এটাকে বলছেন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আত-তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা। আত-তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা। যে ব্যবসায়ী সত্যবাদী, সততার সহিত ব্যবসা করে, আমানতদার ব্যবসায়ী, কি বল না, সততার সহিত ব্যবসা করে, আমানতদার ব্যবসায়ী, তার হাসর হবে নবীদের সাথে, তার হাসর হবে শহীদদের সাথে, তার হাসর হবে সলেহিনদের সাথে, নেককারদের সাথে। হুজুর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো শুধু পয়গম্বর না, সারা দুনিয়ার সবাইকে যা আকল আর বিবেক বুদ্ধি দান করেছেন, হুজুরকে একা এর চাইতে বেশি দান করেছেন। আওয়ারিফুল মাআরিফের মধ্যে শেখ শাহাবুদ্দিন সোহরাওয়ার্দী রহমতুল্লাহ আলাইহি বলছেন, সারা দুনিয়ার আকলের বালুকণা অন্যদেরকে দান করে পুরো আকলের পাহাড় পর্বত সব রসুল আকরামকে দান করেছে। সুবহানাল্লাহ কন না। এই জন্য দিন চালাইবার জন্য, রাষ্ট্র চালাইবার জন্য, পরিবার চালাইবার জন্য, দেশ চালাইবার জন্য, কিয়ামত পর্যন্ত সমস্ত সমস্যার সমাধানের জন্য আল্লাহর কসম মুসলমানরা বাইরের কারো কাছে যাওয়ার প্রয়োজন, সব কিছু কার কাছে আছে? মুসলমানের কাছে আছে। কার কাছে আছে? এখন মুসলমান নিজেদেরটা বাদ দিয়া অন্যদের অনুসরণ করার কারণে বিপদে পড়তে আছে। চুমি গোয়াম মুসলমানম বলরজাম।